গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় স্বামী বিদেশে থাকার সুযোগে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছেন স্ত্রী। প্রবাসী স্বামীর ঘর ছেড়ে প্রেমিকের হাত ধরে বাবার বাড়ি থেকে উধাও হয়েছেন স্ত্রী। ঘটনার ছয় দিন পেরিয়ে গেলেও ইরাক প্রবাসী শফিউলের স্ত্রীর খোঁজ এখনও মেলেনি। ঘটনাটি ঘটেছে উপজেলার সাপরহাটি ইউনিয়নের দক্ষিণ মরুয়াদহ গ্রামে। প্রবাসী শফিউল ইসলাম ওই গ্রামের আব্দুল হামিদ আলীর ছেলে। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, শফিউল ইসলামের সঙ্গে এগারো বছর পূর্বে স্ত্রী তাহমিনার পারিবারিকভাবে বিবাহ হয়। তাদের সংসার জীবনে ছয় বছরের একটি কন্যা সন্তান আছে। বিয়ের সাত বছর পর জীবিকার তাগিদে স্ত্রীকে রেখে শফিউল ইরাক চলে যায়। এ সুযোগে তাহমিনা বেগম তার স্বামীর বন্ধু আঙ্গুর মিয়ার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এরপর বিভিন্ন সময় স্ত্রী তাহমিনা স্বামীর পরিবারের কথা অমান্য করে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় তাকে কয়েকবার বাড়িতে ফিরে আনা হয়। এ কর্মকাণ্ড যেন আর না করে তাকে স্বাভাবিক জীবনযাপন করতে বলা হয়। আঙ্গুর মিয়া ওই গ্রামের মৃত ফরলার রহমানের ছেলে। এ বিষয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রবাসী শফিউল ইসলামের বড় ভাই হাবিবুর রহমান থানায় হাজির হয়ে তাহমিনার বিরুদ্ধে নগদ টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালানোর অভিযোগ করেন। থানা officer in charge A K M Azmiruzzaman জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।